আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘর্ষ চলছে। আজ সংঘর্ষের দ্বিতীয় দিন অতিবাহিত হচ্ছে। শুক্রবার ভোরবেলায় ইসরায়েল যে উপর্যুপরি বিমান হামলা চালিয়েছে তার প্রতিবাদে ইরান ক্ষেপণাস্ত্র হামলা করেছে মধ্য ইসরায়েলে এবং সেখানে 3 জন নিহত এবং কয়েক ডজন আহত হয়েছে। ইসরায়েলকে রক্ষা করতে সাহায্যকল্পে যে দেশগুলি আসবে সেটিকেও লক্ষ্য করার হুমকি দিয়েছে ইসলামী রিপাবলিক অফ ইরান। ইসরায়েলের শত শত বিমান হামলা ইরানের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে ইস্পাহানের পারমাণবিক স্থাপনা ইসরায়েলের হামলায় একটি ইউরেনিয়াম রূপান্তর কাঠামো ও ল্যাবসহ গুরুত্বপূর্ণ অংশ ধ্বংস হয়ে গেছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গত রাত থেকে ইরান বেশ কয়েকটি ব্যারেজে ইসরায়েলের প্রায় 200টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং যদিও ইসরায়েলের দাবি বেশিরভাগই ক্ষেপণাস্ত্র বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারাই সেটি প্রতিরোধ করা হয়েছে। অল্প সংখ্যক ক্ষেপণাস্ত্র বিমান প্রতিরক্ষা ভেদ করে আঘাত এনেছে, যেটি আইডিএফের দাবি, এবং অসংখ্য হতাহতের ঘটনা ঘটেছে, যার মধ্যে রয়েছে ইসরায়েলের রাজধানী তেল আবিব, রাজাত গান, মধ্য ইসরায়েলের লেজিয়ন আবাসিক এলাকা, সেখানে 3 জন ইসরায়েলি নিহত এবং 19 জনের মতো আহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে তেহরানের আকাশে চলাচলের স্বাধীনতার কথা জানার পরই তেহরান তার আকাশকে নো ফ্লাই জোন ঘোষণা করেছে। ইরানের সাম্প্রতিক হামলায় কয়েক ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংসচিত্র আইডিএফ সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছে। আজ শনিবার টানা দ্বিতীয় দিনের মতো ইসরায়েল ও ইরানের মধ্যে মারাত্মক হামলা পাল্টা হামলা হয়েছে। অবিলম্বে উত্তেজনা হ্রাসে এটির আহ্বান জানানোর পরও কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। ইসরায়েল ইরানের পারমাণবিক ও সামরিক সম্পদকে লক্ষ্য করেই হামলা করে যাচ্ছে। অন্যদিকে ইরান তার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দ্বারা হামলা চালিয়েছে। শুক্রবার ভোরে শুরু হওয়া ইসরায়েলের তীব্র আক্রমণে বেশ কিছু হতাহতের ঘটনা ঘটেছে। বিশেষ করে দেশের শীর্ষস্থানীয় নিরাপত্তা ও সামরিক ব্যক্তিত্ব রয়েছে এই মৃত্যু তালিকায় এবং 4 জনের মতো মৃত্যুবরণ করেছে। মধ্য ইসরায়েলের লিজিয়ন এলাকায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেখানে 19 জনের মতো আহত হয়েছে এবং ইরান টেলিভিশন শুক্রবারের আক্রমণে ২০ শিশুসহ ৬০ জনের মৃত্যুর খবর জানায়, যা ১০ জন শিশু সেখানে এখনও ধ্বংসস্তূপের মধ্যে চাপা পড়ে আছে। অবশ্যই যুক্তরাষ্ট্রের সাথে ইরান আলোচনা চলাকালীন কোনো হামলার কথা ভাবেনি ইরান, নচেত তাদের এত ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা ছিল না। এদিকে ইসরায়েল যখন ইরানের উপর আক্রমণ চালাচ্ছে, তখন প্রেসিডেন্ট ট্রাম্প রিপাবলিকান পার্টির মধ্যে বিভক্তি তৈরি করছেন যে আমেরিকার আরেকটি বিদেশি সংঘাতে জড়ানো উচিত হবে কিনা। এদিকে বিচ্ছিন্নবাদীরা যারা আশঙ্কা করছে যে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে আরেকটি মধ্যপ্রাচ্য যুদ্ধে টেনে আনতে পারে, অন্যদিকে ইরানের বাজপাখি ও ইসরায়েল সমর্থকরা ইসরায়েলের সামরিক পদক্ষেপের সমর্থন করে আসছেন। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন।